آتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم آت نفوسنا تقواها وزكها أنت خير من زكاها. اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আয় রব্বুল আলামিন, রব্বুল আরশিল আযীম, মেহেরবান আল্লাহ, সপ্তাহের ষষ্ঠ দিন শুক্রবার জুমার দিন জুমার নামাজ আদায় করে আমরা কতিপয় গুনাহগার বান্দা গুনাহের বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দেন। সগীরা কবিরা, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্য অপ্রকাশ্যে যত গুনাহ হয়ে গেছে আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে জিন্দেগীর সব গুনাহগুলোকে মাফ করে দেন। আয় রব্বুল আলামিন, আমরা জীবনে যত নেক আমল করেছি, নামাজ আদায় করেছি, রোজা রেখেছি, দান সদকা করেছি, হজ পালন করেছি, উমরা পালন করেছি, আয় রব্বুল আলামিন, আমাদের সমস্ত নেক আমলগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করে দেন। আয় রব্বুল আলামিন, নেক আমল ধ্বংস করে দেয় এমন গুনাহ থেকে আমাদের সকলকে বেঁচে থাকার তৌফিক দান করে দেন। আয় রব্বুল আলামিন, হিংসা, বিদ্বেষ, অহংকার, গীবত থেকে আমাদেরকে হেফাজত করেন। আয় রব্বুল আলামিন, আমাদের দিলকে আপনি পরিশুদ্ধ করে দেন। আয় রব্বুল আলামিন, নেফাক মুক্ত দিল আমাদের সকলকে দান করেন। আয় রব্বুল আলামিন, সমস্ত নেক আমল কেবলমাত্র আপনার সন্তুষ্টির জন্য করার তৌফিক দান করে দেন। আয় রব্বুল আলামিন, লোক দেখানো ইবাদত থেকে হেফাজত করেন। আয় রব্বুল আলামিন, রিয়াযুক্ত ইবাদত করা থেকে আমাদেরকে হেফাজত করেন। আয় রব্বুল আলামিন, আজকের জুমার নামাজ আপনি কবুল মঞ্জুর করে নেন। আয় রব্বুল আলামিন, আজকের জুমার নামাজের আগে আয় রব্বুল আলামিন আমরা দান সদকা সম্পর্কে আলোচনা করেছি, আলোচনা শুনেছি। আয় রব্বুল আলামিন, আমাদেরকে বেশি বেশি দান সদকা করার তৌফিক দান করে দেন। আয় রব্বুল আলামিন, সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান এনেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে নেক আমল করেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে দান সদকা করেছেন, দান সদকার প্রতিযোগিতা করেছেন, আয় রব্বুল আলামিন, আমাদের সকলকে তাদের মতো করে প্রতিযোগিতা করার তৌফিক দান করে দেন। আয় রব্বুল আলামিন, সাহাবাওয়ালা ঈমান নসিব করে দেন, সাহাবাওয়ালা ভরসা নসিব করে দেন। আয় রব্বুল আলামিন, সাহাবা ওয়ালা দানশীলতা আমাদেরকে দান করে দেন। আয় রব্বুল আলামিন, আজকে যারা দান করেছেন সকলের দানকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আয় রব্বুল আলামিন, টাকা পয়সা গাড়ি বাড়ি কিছুই তো থাকবে না। আয় রব্বুল আলামিন, আমরা যখন চলে যাব তখন তো আর এগুলো কোনো কাজে আসবে না। আয় রব্বুল আলামিন, আপনার হাবিব বলেছেন যদি দান সদকা কেউ করে যায়, যদি কেউ মসজিদ নির্মাণ করে যায়, মাদ্রাসা নির্মাণ করে যায়, আয় রব্বুল আলামিন, সেই মাদ্রাসা মসজিদই আমাদের কাজে আসবে। আয় রব্বুল আলামিন, আমরা আখিরাত চাই, চিরস্থায়ী জিন্দেগি চাই। আয় রব্বুল আলামিন, চিরস্থায়ী জিন্দেগির মুনাফা আমরা বেশি বেশি চাই। আয় রব্বুল আলামিন, দুনিয়ার জন্য মুনাফা না করে আয় রব্বুল আলামিন আখিরাতের জন্য মুনাফা করার তৌফিক আমাদের সকলকে দান করে দাও। আয় রব্বুল আলামিন, আখিরাতের জন্য আমাদেরকে বেশি বেশি চেষ্টা করার তৌফিক দান করে দেন। আয় রব্বুল আলামিন, আখিরাতের জিন্দেগির জন্য আয় রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি করে প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করে দেন। জান মাল দিয়ে আপনার রাস্তায় নিজেকে বিসর্জন করার তৌফিক দিয়ে দেন। আয় রব্বুল আলামিন, অর্থ সম্পদ দিয়ে আয় রব্বুল আলামিন ইসলামকে শক্তিশালী করার তৌফিক দান করে দেন। আয় রব্বুল আলামিন, আমাদের সকলের মনের নেক আশা নেক ইচ্ছাগুলো পূর্ণ করে দেন। আয় রব্বুল আলামিন, অনেকে অসুস্থ আছেন, আয় রব্বুল আলামিন সকলকে সুস্থতার জিন্দেগি দান করে দেন। আয় রব্বুল আলামিন, যারা বিপদগ্রস্ত আছেন বিপদ মুক্ত করে দেন, যারা অভাবগ্রস্ত আছে অভাব মুক্ত করে দেন, যারা প্রয়োজনগ্রস্ত আছে প্রয়োজন পূরণ করে দেন। আয় আল্লাহ, আজকে অনেকেই আপনার ঘরে দান করেছেন। আয় রব্বুল আলামিন, এই নিয়ত করে যে আল্লাহ আমার মা নাই বাবা নাই, মায়ের জন্য দান করলাম, বাবার জন্য দান করলাম, এই দানের উসিলায় আয় আল্লাহ যারা দান করেছেন সকলের আব্বা আম্মার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দেন। আয় রব্বুল আলামিন, আমাদের সকলকে বেশি বেশি করে পিতা মাতার জন্য ইসালে সওয়াব করার তৌফিক দান করে দেন। আয় রব্বুল আলামিন, আমাদের আব্বা আম্মাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিয়ে কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শুয়ে আছে সকলকেও মাফ করে দেন। আয় আল্লাহ, যে যে নিয়তে দান করেছেন সকলের সেই নিয়তকে আপনি পূর্ণ করে দেন। আয় রব্বুল আলামিন, আমাদের সকলকে হায়াতে তাইয়্যিবা দান করে দেন। আয় রব্বুল আলামিন, আমি তো গুনাহগার বান্দা, কোন নেককার বান্দা হাত উঠাচ্ছে। আয় আল্লাহ, যার হাতখানা পছন্দ হয় তার হাতের উসিলায় আমাদের দোয়া, আমাদের জুমার নামাজকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আয় আল্লাহ, দোয়া শেষ করার পূর্বে আপনার কাছে সব সময়ের জন্য একটা আরজি। আয় রব্বুল আলামিন, সব সময়ের জন্য আপনার কাছে আমাদের একটাই আবেদন, আয় আল্লাহ, মৃত্যুর আগে যেন সমস্ত গুনাহ খাতা আপনার কাছে মাফ করায় নিতে পারি। আয় রব্বুল আলামিন, গুনাহমুক্ত হয়ে নিষ্পাপ হয়ে যেন আপনার দরবারে হাজির হতে পারি, ঈমান নিয়ে যেন মরতে পারি, আমল নিয়ে যেন মরতে পারি, আপনার এবং আপনার হাবিবের প্রাণ নিয়ে যেন মরতে পারি। আয় আল্লাহ, সেই তৌফিক আমাদের সকলকে দান করে দিয়ে, আয় আল্লাহ, আমাদের জীবনের সবচাইতে বড় চাওয়া এটাই, আয় রব্বুল আলামিন, সবচাইতে বড় পাওয়া এটাই, আয় আল্লাহ, আমাদের সকলকে এমন মৃত্যু নসিব করে দিয়ে। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।